শের মুভির ফ্যান মেক পোষ্টাল টি দেখুন যে কত সুন্দর না, যেটা কিনা আমার সাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে Shakib Khan ফুল রেডি মুডে, ফুল মানে কি বলে এমন করে দাঁড়ানো। এই ফ্যান মেক পোস্টারটি দেখেই আপনাদের কেমন মনে হচ্ছে? আর কিন্তু শের মুভিটির পরিচালনা দায়িত্বে পরিচালক Anonno Mamun ভাইয়ে নিচে, তাহলে কি বুঝলেন? অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।